করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন আপনারা?
নাম শুনেছেন আপনারা?
এই যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের জন্য পয়গাম পেশ করলেন রসুলের আপন ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে।
আনহু রসুলের
কিন্তু জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিবাহে সম্মতি জ্ঞাপন করলেন না।
জ্ঞাপন করলেন না,
এমনকি জাইনাব বিনতে জাহাশের আপন ভাই আব্দুল্লাহ বিন জাহাশ তিনিও রসুলের এই প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করলেন না, মানে মন থেকে এটা গ্রহণ করতে পারলেন না।
তিনিও
গ্রহণ না করার পেছনে তাদের যুক্তি হলো, জাইনাব বিনতে জাহাশের যুক্তি হলো, আমি একজন কুরাইশি নারী, সম্ভ্রান্ত সুন্দরী নারী, আর জায়েদ বিন হারেসা যদিও রসুলের পালক পুত্র, কিন্তু সে তো গোলাম হয়ে মক্কার উকাজের বাজারে বিক্রি হয়েছিল।
তাদের যুক্তি হলো হয়েছিল,
আমি একজন স্বাধীন সম্ভ্রান্ত সুন্দরী নারী হয়ে একটা গোলামকে স্বামী হিসেবে আমি গ্রহণ করতে পারি না।
করতে পারি না,
মন থেকে তিনি অ্যাকসেপ্ট করতে পারলেন না।
করতে পারলেন না।
এই ব্যাপারে কোরআন মাজিদে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলি, সিদ্ধান্ত দেওয়ার পরে ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোনো ইমানদার নারী পুরুষের আর অধিকার থাকে না, আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করা ব্যক্ত করার কোনো সুযোগ নাই। কারণ সিদ্ধান্ত কে দিয়েছে জোরে বলেন তো? সিদ্ধান্ত যদি হয় আল্লাহর, সিদ্ধান্ত হয় যদি হয় আল্লাহ রসুলের, সেখানে সাধারণ মানুষের নিজস্ব মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না। যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তকে বাদ দিয়ে দেয়, আল্লাহর নবীর সিদ্ধান্ত মতামত যদি সে ব্যক্তি মান্য করতে না পারে, যদি সেটাকে অবজ্ঞা করে, আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আমি আল্লাহ সিদ্ধান্ত দেওয়ার পরে, আমার রসুল সিদ্ধান্ত দেওয়ার পরে কোনো ব্যক্তি যদি ভিন্ন পথে চলে, সিদ্ধান্তকে অবজ্ঞা করে, অমান্য করে চলে, সেই ব্যক্তি সুস্পষ্ট গোমরা হয়ে যায়।
যদিও এই আয়াতখানা নাজিল হয়েছে বিশেষ একটা ঘটনাকে কেন্দ্র করে।
কেন্দ্র করে
এই আয়াত নাজিল হওয়ার পরে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনতে পেলেন আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, আল্লাহ এবং রসুল সিদ্ধান্ত দিয়ে ফেললে নিজের মতামত ব্যক্ত করার সুযোগ থাকে না।
শুনতে পেলেন, সিদ্ধান্ত দিয়ে নিজের সুযোগ
জাইনাব বিনতে জাহাশ রাসূলুল্লাহকে জানায় জানিয়া, রাসূলুল্লাহ, আপনি আমার জন্য যাকে পাত্র হিসেবে সিলেক্ট করেছেন তাকে আমি হাসি মুখে মেনে নিলাম। সুবহানাল্লাহ পড়েন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সিদ্ধান্ত কেমন কিভাবে মানতেন এই ঘটনার মাধ্যমে বোঝা যায়।
কীভাবে মানতেন মাধ্যমে বোঝা যায়,
আরেকটা ঘটনার মাধ্যমে আরো সুন্দর স্পষ্টভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন।
উপলব্ধি করতে পারবেন।
রসুলের একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। গায়ের রং ছিল কালো, আকার আকৃতিতে খাটো ছিলেন, চেহারার লাবণ্যময়তা বলতে তেমন কিছু ছিল না।
ছিল কালো, খাটো ছিলেন, তেমন কিছু ছিল না।
সেই জাইনাব, সেই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রসুলকে বলছেন, হে রসুল, জান্নাতে হুরের যে বর্ণনা কোরআনে আছে এবং আপনার মুখ থেকে শুনেছি, ওই হুর কি আমার মতো ব্যক্তি জান্নাতে গেলে আমি পাবো?
বলছেন, হে রাসূল, কোরআনে আছে, থেকে শুনেছি, আমি পাবো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্ন থেকে ভেতরকার অবস্থা উপলব্ধি করতে সক্ষম হলেন।
প্রশ্ন থেকে সক্ষম হলেন।
আল্লাহর নবী জুলাইবিবকে ডেকে বলছেন, জুলাইব, ও জুলাইবিব, হাল্লা তাতাজাওয়াজ, তুমি বিবাহ করো না কেন?
বিবাহ করো না কেন?
তোমার কি বিবাহ করার প্রয়োজন নাই?
করার প্রয়োজন নাই,
জুলাইবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমার বিবাহ করার প্রয়োজন আছে, কিন্তু আমার মতো ব্যক্তিকে কে বিবাহ করবে?
প্রয়োজন আছে, কে বিবাহ করবে?
আমি দেখতে কালো মানুষ, চেহারার মধ্যে সৌন্দর্যতা নাই, খাটো মানুষ, সামাজিক অবস্থাও নাই, টাকা পয়সাও নাই, আমার মতো একেবারে লো ক্লাসের একটা মানুষকে স্বামী হিসেবে কে গ্রহণ করতে চাবে, কিংবা কোন পিতা তার কন্যাকে আমার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে?
দেখতে কালো মানুষ, সৌন্দর্যতা নাই, খাটো মানুষ, টাকা পয়সাও নাই, করতে চাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পক্ষ থেকে দায়িত্ব গ্রহণ করলেন জুলাইবিবকে বিবাহ করার জন্য।
করার জন্য
জুলাইবিবকে বিবাহ করাবেন, চতুর্দিক থেকে পাত্রী তালাশ করা শুরু করলেন, খুঁজতেছিলেন মদিনার কার ঘরে বিবাহের উপযুক্ত কন্যা আছে, খোঁজ খবর নিতে থাকলেন।
সুস্থ ছিলেন, থাকলেন,
খোঁজ খবর নিতে নিতে জানতে পারলেন একজন আনসারি সাহাবীর ঘরে এক সুন্দরী মেয়ে আছে বিবাহের উপযুক্ত।
বিবাহের উপযুক্ত
আনসারি সাহাবীকে নবীজি কাছে ডাকলেন, ডেকে বললেন, আল্লাহর বান্দা, তোমার ঘরে মেয়ে আছে?
কাছে ডাকলেন,
বলে, হ্যাঁ রাসূল, মেয়ে আছে।
রাসূল মেয়ে আছে,
তোমার মেয়ের জন্য আমি বিবাহের পয়গাম পাঠালাম। আনসারি সাহাবী আনন্দে আত্মহারা হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন, এর থেকে বড় আনন্দের কিছু আমার জীবনে আর হতেই পারে না।
হতেই পারে না।
নবীজি বললেন, সাহাবীর শোনো, তোমার মেয়ের বিবাহের জন্য পয়গাম পাঠিয়েছি, আমি পাঠিয়েছি, কিন্তু এটা আমার ব্যক্তিগত, আমার নিজের জন্য নয়, আমার সাহাবী জুলাইবিবের জন্য।
পাঠিয়েছি নিজের
জুলাইবিবের নাম শুনে আনসারী সাহাবীর মনটা খারাপ হয়ে গেছে। কারণ হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মদিনাতুল মুনাওয়ারা সাহাবীদের কাছে একজন পরিচিত ব্যক্তি ছিলেন। তিনি একদম খাটো মানুষ, অসুন্দর মানুষ, সেই হিসেবে আনসারী সাহাবী মুখের উপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না করতে পারলেন না।
মানুষ সেই হিসেবে আনসারী সাহাবী করতে পারলেন না।
তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু সময় দেন, আমি ঘরে গিয়া মেয়ের সাথে, মেয়ের মায়ের সাথে একটু পরামর্শ করে আসি। রাসূল বললেন, সময় দেওয়া হলো। আনসারী সাহাবী নিজের ঘরে চলে গিয়ে ঘরের বিবিকে একান্তে ডেকে নিয়েছেন মেয়ের আড়ালে, যে আমাদের মেয়ের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা বিবাহের পয়গাম এসেছে। এ কথা শুনে মেয়ের মাও আনন্দে আত্মহারা, আমাদের মেয়ের জন্য রসুলের পক্ষ থেকে বিবাহের পয়গাম এসেছে, এটা পরম সৌভাগ্যের ব্যাপার।
আত্মহারা সৌভাগ্যের ব্যাপার।
তিনি বললেন, শোনো, কথা আগে শেষ করতে দাও।
শেষ করতে দাও,
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পয়গাম এসেছে, তবে সেটা রসুলের নিজের জন্য নয়, পয়গাম এসেছে রসুলের সাহাবী জুলাইবিবের জন্য।
নিজের জন্য নয়, জুলাইবিবের জন্য
জুলাইবিব সম্পর্কে পরিপূর্ণ বর্ণনা স্ত্রীর সামনে পেশ করলেন।
সামনে পেশ করলেন।
স্ত্রীর মনটা খারাপ হয়ে গেল, কিন্তু স্ত্রীও নারাজ, স্বামীও নারাজ।
খারাপ হয়ে গেল, কিন্তু স্ত্রীও নারাজ, স্বামীও নারাজ,
মেয়ের কান পর্যন্ত তারা আওয়াজ দিতেই চাইলেন না যে এই ব্যাপারে আমরা মেয়ের সাথে কোনো পরামর্শই করব না, আমাদেরই পছন্দ হয় নাই, তো মেয়ের সাথে আমরা কি কথোপকথন করতে পারি।
পরামর্শই করবে পছন্দ হয় কথোপকথন করতে পারে।
তিনি বললেন, হে আপনি রসুলের কাছে যান, গিয়ে এই প্রস্তাবটা হুজুরের কাছে আপনি বলে আসেন যে আমার ঘর থেকে এই প্রস্তাবটা অ্যাকসেপ্ট করতে পারে নাই, গ্রহণ করতে পারে নাই।
বললেন, এই প্রস্তাবটা বলে আসেন, আমার ঘর থেকে গ্রহণ করতে পারবেন।
আল্লাহর নবীর কাছে আনসারী সাহাবী বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করার জন্য ঘর থেকে যখন বের হয়েছে, বের হয়ে যাচ্ছে, এমন সময় ঘরের ভেতর থেকে সেই মেয়েটি ডেকে বলছে, আব্বা জান, আপনি কোথায় যান? আপনি এবং আমার মা দুজনে মিলে যে কথোপকথন করেছেন পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে আমি সব শুনেছি।
সব শুনেছি।
আপনারা এই সাহসটা কোথায় পেলেন? কার প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করতে চাচ্ছেন? আপনি কি জানেন না আল্লাহ কোরআনে কি বলেছেন? বাবা বলছেন, কি বলেছেন তাহলে বলো। যেখানে আল্লাহ পাক বলেছেন, ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, যদি সিদ্ধান্ত আল্লাহর হয়, সিদ্ধান্ত যদি রাসূলুল্লাহর হয়ে যায়, ইমানদার বান্দা বান্দির ওই ক্ষেত্রে নিজের মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না। যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য জুলাইবিবকে পাত্র হিসেবে পছন্দ করেছেন, আপনি রাসূলুল্লাহর কাছে গিয়ে বলবেন আমার মেয়ে আপনার দেওয়া প্রস্তাব হাসি মুখে মেনে নিয়েছে।
মুখে মেনে নিয়েছে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহর নবীর সিদ্ধান্তকে তারা নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে তারা গণনা করতেন, যার দরুন তাদের মর্তবা, তাদের যা দারজা, তাদের মাকাম আল্লাহ পাক অনেক অনেক ঊর্ধ্বে উঠিয়ে দিয়েছেন।
সিদ্ধান্তকে তারা গণনা করতেন, ঊর্ধ্বে উঠিয়ে দিয়েছে।
আমরা এই দুই দুটা ঘটনা থেকে, কোরআন মাজিদের এই আয়াত থেকে আমাদের জন্য বড় শিক্ষা হচ্ছে, আল্লাহ পাকের যত বিধান আছে কোনো বিধানের ক্ষেত্রে আমার পক্ষ থেকে কোনো যুক্তি চলবে না, কোনো তর্ক চলবে না।
ঘটনা থেকে শিক্ষা হচ্ছে, বিধান আছে, কোনো তর্ক
এ কথা বলা যাবে না যে আমার তো দাড়ি রাখার বয়স হয় নাই, কেন দাড়ি রাখবো?
কথা বলা যাবে না। কেন দাঁড়িয়ে রাখবো,
আমি কি হুজুর নাকি যে আমার বউকে আমি পর্দা করাবো?
পর্দা করাবো,
আমি কি আলেম নাকি আমি কোরআন শরীফ পড়ব?
কোরআন শরীফ পড়বো,
এরকম বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই।
দেওয়ার কোনো সুযোগ নেই।
মনে রাখবেন, ইমাম সাহেবের জন্য নামাজ পড়া যেমন ফরজ, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ তাদের জন্য নামাজ পড়া ঠিক তেমনই ফরজ।
মনে রাখবেন, জন্য নামাজ তেমনই ফরজ।
ইমাম সাহেবের কন্যা স্ত্রীর জন্য যেমন পর্দা ফরজ, অনুরূপভাবে সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ সহ মসজিদের সকল মুসল্লিদের, মুসলমানের স্ত্রী কন্যাদের পর্দা করা ঠিক তেমনই ফরজ।
পর্দা ফরজ, তেমনই ফরজ।
ঠিক কিনা ভাই? ইমাম সাহেবের জন্য যেমন সুদ ঘুষ হারাম, মুক্তাদির জন্য সুদ ঘুষ হারাম।
ঘুষ হারাম,
এখানে বিভাজনের কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
অনেক যুবকেরা মনে করে যে মাথা আমি টুপি দিব কেন, আমি কি মাদ্রাসার ছাত্র?
মাদ্রাসার ছাত্র,
মুখে আমি দাড়ি কেন রাখবো, আমি কি হুজুর?
আমি কি হুজুর?
প্রিয় ভাইয়েরা, যদি প্রশ্ন করা হয় কেয়ামতে রসুলের সাফাত শুধু কি হুজুরের প্রয়োজন না আপনাদের সকলেরই প্রয়োজন?
প্রশ্ন করা হয়, রসুলের সাফাত সকলেরই প্রয়োজন, তাই হয়ে থাকে
যদি তাই হয়ে থাকে, হুজুর কেন একা রসুলকে আপন বানাবে?
আপন বানাবে
হুজুর একা রসুলকে আপন কেন বানাবে? আমরা সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কলিজার চেয়ে বেশি আপন বানায় দেব ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
আর সেটা প্রমাণ হবে আমাদের আমলের মাধ্যমে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকে ভালোবাসবে, যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে হবে।
আমাকে ভালো সেই জান্নাতে হবে
আমরা কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পরিচয় দিতে পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও আমাদের কাজা হবে না, আমরা বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুখের দাড়িতে আমরা হাত লাগাবো না, দাড়িটা কামাবো না, বলি ইনশাআল্লাহ।
এটা কামাবো না ইনশাআল্লাহ।
আজকের পর থেকে আমরা মিথ্যা কথা বলবো না, চুরি ডাকাতি করব না, অন্যের হক নষ্ট করব না, বলেন না ইনশাআল্লাহ।
কথা বলবো না, ডাকাতি করবো না, নষ্ট করবো না ইনশাআল্লাহ।
কোরআন মাজিদের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
তেলাওয়াত করেছি
এই আয়াতের সারমর্ম একেবারেই সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করব, আমরা বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখুন, আল্লাহ তাআলা যে দ্বীন ও ইসলাম আমাদেরকে দিলেন, এই জন্য কি আপনারা খুশি না বেজার?
খুশি না বেজার?
কম না বেশি?
আল্লাহর নাজিলকৃত কোনো বিধান কি আমাদের অকল্যাণ বয়ে আনে? কোরআন মাজিদে কি অকল্যাণের কিছু আছে?
কিছু আছে, সব কল্যাণ,
যা আছে সব কল্যাণ। বিশেষ করে ইমানদারের জীবনে তো অকল্যাণ বলতে কিছু হতে পারে না।
কিছু হতে পারে না।
যে ব্যক্তির বিশ্বাস আছে আল্লাহর উপরে, বিশ্বাস আছে আল্লাহ রসুলের উপরে, বিশ্বাস আছে পরকালের উপরে, তার জীবনে হারাবার কিছু না।
আল্লাহর উপরে, আল্লাহ রসুলের উপরে, পরকালের উপরে হারাবার কিছু নেই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবাল্লি আমরিল মুমিন, ইমানদারের বিষয়টি খুব আশ্চর্যজনক।
সাল্লাল্লাহু বলেছেন, আশ্চর্যজনক,
ইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর, তার সব কিছুই তার জন্য কল্যাণ হয়।
কল্যাণ হয়,
ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খাইরান লাহ, মুমিন জীবনে যদি কল্যাণকর কিছু আসে সে শুকরিয়া আদায় করে, নিয়ামত প্রাপ্ত হলে সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণ বয়ে আনে।
শুকরিয়া আদায় করে, কল্যাণ বয়ে
ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খাইরান লাহ, যদি জীবনে কোনো মুসিবত আসে, বিপদ আসে, এতেও তার অকল্যাণ বলতে কিছু থাকে না, কারণ সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণ বয়ে আনে।
বিপদ আসে, ধৈর্য ধারণ
জোরে কন সুবহানাল্লাহ। মুমিন জীবনে সব কল্যাণ বয়ে আনে।
কল্যাণ বয়ে আনে।
মুমিন যদি বুঝতে পারে, উপলব্ধি করতে পারে যে আল্লাহর নাজিলকৃত বিধান, আল্লাহ রসুলের নাজিলকৃত বিধানগুলো, আল্লাহ রসুলের দেওয়া বিধানগুলো আমাদের জন্য কিভাবে গ্রহণ করা উচিত।
আল্লাহ রসুলের কিভাবে গ্রহণ করা উচিত,
আমি এই কথাটাই শুধু আপনাদেরকে সংক্ষিপ্ত দুই একটি কথার মাধ্যমে উপস্থাপন করবো, আমরা বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা প্রিয় ভাইরা, আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই,
আমরা যে নামাজ পড়ি, হজ করি, যাকাত দিই, অনেকেই
অনেকেই নামাজ পড়ে বাধ্য হয়ে, আবার কেউ নামাজ পড়ে ভালোবেসে, কেউ পর্দা করে বাধ্য হয়ে, কেউ পর্দা করে ইসলামকে ভালোবেসে, শরীয়তকে মহব্বত করে, ঠিক না ভাই?
নামাজ পড়ে ভালোবেসে, মহব্বত করে, ঠিক না ভাই?
কেউ সমাজে দান করে সওয়াব প্রাপ্তির আশায়, বিনিময় প্রাপ্তির আশায়, আবার কেউ দান করে সামাজিকতা রক্ষা করার জন্য।
দান করে রক্ষা করার জন্য,
কেউ ইসলামকে মান্য করে সামাজিকভাবে মান্য করতে হয়, না হলে কেমন দেখা যায় এটা করার জন্য।
এটা করার জন্য
আবার কেউ কেউ ইসলামকে মান্য করে হৃদয়ের গভীর থেকে ভালোবাসা নেই।
থেকে ভালোবাসা নেই।
কিন্তু একজন মুমিন মুসলমান হিসেবে প্রত্যেকটা মানুষের এই কথা জানা থাকা উচিত, আল্লাহর নাজিলকৃত সকল বিধান এমনভাবে গ্রহণ করতে হবে যে আমার মনের মধ্যে কোনো সংকোচ এর মধ্যে থাকবে না।
জানা থাকা উচিত, করতে হবে, এর মধ্যে থাকবে না।
এমন কথা বলা যাবে না দাড়ির ব্যাপারে যে দাড়ি ইসলাম তো মানি, কিন্তু দাড়ির বিধানটা আল্লাহ কেন দিলেন?
যে দাঁড়িয়ে আল্লাহ কেন দিলেন,
এই আধুনিক জমানায় সে পর্দার বিধানটা আল্লাহ তাআলা কেন দিলেন?
কেন দিলেন,
সুদ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন?
কেন হারাম করলেন,
ঘুষ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন? এটা তো আমার মাথায় আসতেছে না।
আমার মাথা
এই ধরনের কোনো প্রকার শঙ্কা মনের মধ্যে রাখা যাবে না।
প্রকার শঙ্কা মনের মধ্যে রাখা।
যেমন শরীয়তে হদ আছে, বিধান আছে, কোনো ব্যক্তি যদি চুরি করে, রাষ্ট্রে যদি খেলাফত কায়েম থাকে, রাষ্ট্র সরকার তারা হাতটা কেটে দেবে, প্রমাণ পাওয়া গেলে।
শরীয়তে হদ আছে, যদি চুরি করে কেটে দেবে, প্রমাণ পাওয়া যায়।
এখন আপনি মুমিন মুসলমান হয়ে মনে মনে ভাবলেন ইসলামের সব বিষয় সুন্দর লাগে, কিন্তু হদের বিষয়টা, শাস্তির বিধানটা এতটা কঠিন কেন, ভালো লাগে না, এ একটা শঙ্কা।
মনে মনে ভাবলেন শাস্তির বিধানটা এতটা কঠিন কেন, ভালো লাগে না, এই একটা শঙ্কা।
আবার বললেন ইসলামে জিনা ব্যভিচার করলে মৃত্যুদণ্ডের আইন, এটা বড় কঠিন কাজ, এটা বড় বেমানান লাগে আমার কাছে, নাউজুবিল্লাহি মিন যালিক।
ইসলামে মানান লাগে আমার কাছে,
এইরকম মনের মধ্যে রাখার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
আমি যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতটি সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াত।
তেলাওয়াত করেছি ছত্রিশ নম্বর আয়াত,
এর আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, একটা শানে নুজুল আছে।
শানে নুজুল আছে।
প্রেক্ষাপট হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত দিয়ে আমাদের অন্তরকে আলোকিত করে দেন।
আল্লাহ পাক আলোকিত করে আল্লাহুম্মা আমিন।
সকলেই জোরে আল্লাহুম্মা আমিন। ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, রহমতের নজর দিয়ে তাকায় দেখো আমরা গুনাহগার। গভীর রজনীতে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবার হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বিয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আত্মীয় স্বজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। যাদের বাবা মা বেঁচে আছেন হায়াতে তয়্যিবা নসিব করে দাও। রব্বুল নাগপুর আল্লাহ কারীম জামে মসজিদকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মসজিদের সমস্ত হাজাত তোমার গায়েবে খাজানা থেকে মিটায়া দাও। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি শ্রম সময় দিয়ে এ বেহেশতের বাগান যারা সাজিয়েছেন, দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরিয়ে দিও না, সকলকেই বেগুনা মাসুম হিসেবে কবুল করে নাও। পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত না থাকলে মেহেরবানি করে মোহাব্বত পয়দা করে দাও। আমাদের মা বোন স্ত্রী সন্তানদেরকে আবেদা জাহেদা সালেহা কানিতা হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন অত্র মসজিদের সাবেক সভাপতি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন, মেহেরবানি করে জান্নাতুল ফিরদাউস তার ঠিকানা বানায়া দাও, তার জিন্দেগীর সমস্ত গুনার খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন বর্তমানে যারা দায়িত্বে আছেন, ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দ, মুহিব্বিন, মুতাআল্লিকিন, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন, সকলকে আল্লাহ দিনের খেদমতে কবুল করে নাও। মসজিদের খেদমতের ওসিলায় জিন্দেগীর গুনার খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন বিগত তিন দিন তাফসিরে যে সমস্ত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ থেকে বয়ান পেশ করেছেন, সকলকে হায়াতে তয়্যিবা দান করে দাও। প্রত্যেক বছর আরো সুন্দর আয়োজন করে বেলাল ভাই এবং তাদের সহযোগী যারা আছেন সকলের নেতৃত্বে আরো সুন্দরভাবে মঞ্চ সাজাতে পারেন সেই তৌফিক দান করে দাও। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি শ্রম সময় দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। তাদের জানে মালে ইজ্জতে সম্মানে ভরপুর বরকত দান করে দাও। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। রব্বুল আলামিন জামিয়া মাদানিয়া আরাবিয়া গাজীপুর মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। রব্বুল আলামিন মাদ্রাসার ছাত্র গার্জিয়ান মুহিব্বিন যারা আছেন আল্লাহ তাদের সকলকেই তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি লা তাদারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।